আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ও ভাইয়ারা, welcome to Sathi recipe house. আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি, দেখবেন প্লিজ। প্রথমে কিছু আলু কুচি করে নিয়েছি আর কিছু গাজর কুচি করে নিয়েছি। তারপরে তাতে কিছু পরিমাণে লবণ দিব। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে একটু নরম হয়ে যাবে, পাঁচ মিনিট রেখে তারপরে এটার ভিতরে একটা ডিম দিয়ে দেব। তারপরে একটু কাঁচামরিচ কুচি আর গোলমরিচ গুঁড়ো আর কিছু ক্যাপসিকাম কুচি আর এক কাপ ময়দা। তারপরে এগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এখন গোল শেপ চুলা একটা প্যান বসালাম, তারপরে সবজিগুলো গোল শেপ করে এভাবে ভেজে নেব। সবজি পাকোড়া ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।